দর্শক, সালাম এবং শুভেচ্ছা রইল। আপনাদের সাথে আমি আতিক রহমান পূর্ণিয়া। আলোচনা খুব লম্বা কিছু না। আপনারা জানেন যে এই সরকারের একটা তথৈবচ অবস্থা। এটা তাদের যে কথাবার্তাগুলো, সেসব কথাবার্তায় খুব ক্লিয়ার বোঝা যায়। দেশে একটা ভয়াবহ শোকের ঘটনা ঘটলো। উত্তরায় মাইলস্টোন স্কুলে একটা বিমান, প্রশিক্ষণ বিমান ভেঙে পড়লো। আমরা যদি সাদা দৃষ্টিতেই দেখি, এটার ভিতরে আমরা অন্য কিছু দিয়ে আবিষ্কার না করি, তার মধ্যে দিয়ে অসংখ্য শিশুর প্রাণহানি ঘটলো এবং মোট সংখ্যাটা ঘটনার 4 দিন পরেও সরকার প্রকাশ করলো না। এই নিয়ে কত কনফিউশন, কত কিছু এখনো জমাট বেঁধে আছে। সেই ঘটনার মাঝে রাষ্ট্রীয় শোক ঘোষণা করে তারা হলুদ পানি পান করে হাস্যোজ্জ্বল মুখে মিটিংয়ে বসলেন। অনেকেই মনে করেছিল দেশের এই পরিস্থিতিতে এই শিশুদের জন্য করা ছাত্রদের কিছু দাবি দাওয়া নিয়ে হয়তো আলোচনা করবেন। তারপরে দেখা গেল এই অল্প কিছু ঝাঁকুনিতে, এক গোপালগঞ্জের ঝাঁকুনি, তারপরে এই সাধারণ একটা ইস্যুতে তারা যখন তার ভিতরে আওয়ামী লীগ খুঁজে দেখলো যে না, মানুষ তো ক্ষুব্ধ হয়ে উঠছে, তখন সব দলকে ডাকলো, ডেকে ওই একটা কথাই বলল যে ঐক্য দরকার। মানে ঐক্য নাই তাদের। ঐক্য সপ্তাহান্তে সপ্তাহান্তে গিয়ে ঐক্য ছেঁড়া বেড়া একটা অবস্থা হয়। সেই ঐক্যের জন্য যেভাবেই হোক, বিএনপিকে ভেতরে ভেতরে হোক, জামাতকে আরো হৃষ্টপুষ্ট করার জন্য হোক, তারা চেষ্টা চালিয়ে গেল। আচ্ছা, এই এনসিপির নেতারাও এই যে মাঠে ময়দানে উত্তরার বিমান বিধ্বস্তের ঘটনার পর যখন বক্তৃতা দিচ্ছে, বারবার তারা বলছে যে ঐক্য হতে হবে, ফেসিবাদ বিরোধী সমস্ত শক্তির মধ্যে ঐক্য থাকতে হবে। কারণ ভয় তো একটা ঢুকে গেছে যে যা যা এলামত দেখছে, গোপালগঞ্জের ঠেলা সামলাতে গিয়ে কি অবস্থা হলো, অনেক প্রশ্নের মুখে পড়তে হলো জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে। তারপরে রাজধানীতে এত বড় ঘটনা ঘটে গেল, সচিবালয়ে গিয়ে লোকজন ঢুকে গেল, মাথা ব্যথা আছে না? এখন কিছু একটা করতে হবে। এই কিছু একটা করতে গিয়ে শেষ পর্যন্ত কিনা আরো ভজঘট অবস্থা হয়। তারা, আমার ধারণা যে দুটি পথ ছাড়া তাদের আর যাওয়ার জায়গা এখন সীমিত হয়ে আসছে। একটা বছর তো যেভাবে হোক তারা কাটিয়েছে, এখন দুটি পথ কি? একটা হচ্ছে যে কোনো পরিস্থিতিই হোক, এই পিআর পদ্ধতি নির্বাচন হোক, এটার ধারে কাছে কিছু একটা হোক, নির্বাচন দিয়ে কোনো রকমে মান তো গেছে, জানটারে রক্ষা করে তারা মানে মানে সরে পড়লো, সটকে গেল, কেটে পড়লো। কারণ তাদের যা যা পার্সোনাল এজেন্ডা ছিল সেগুলো ফুলফিল হয়ে গেছে, আর তাদের দাদারা যেসব এজেন্ডা দিয়েছিলেন সেগুলো তো আরো ফুলফিল হয়ে গেছে। ফলে এটা একটা রাস্তা হতে পারে খোলা যেটা আছে। আরেকটা আছে, যদি এর মধ্যে আর গোঁড়ামি করতে থাকে, গোঁড়ামি করার শেষ তাদের এইটুকু বাকি আছে, এই যে তাদের কিছু স্নেহধন্য শিশুদের হাতে এখন অস্ত্রের ঝনঝনানি, কাঁচা পয়সার ঝনঝনানি, এই জিনিসগুলা তারা বিভিন্ন জায়গায় ব্যবহার, তাদের যারা মতবিরোধী তাদের মধ্যে ব্যবহার করবে, যদিও এই ব্যবহারটা তাদের জন্য শেষ কাল ডেকে আনবে, যেটা আওয়ামী লীগের সময় হয়েছিল। গত বছর এই সময়ে, এই জুলাইয়ের 24-25 তারিখে, 26 তারিখে আমরা রেগুলারলি তখন পূর্ণিয়ার খোঁজ ইউটিউব চ্যানেলে কথা বলি, যেটা এখন আমরা কন্টিনিউ করছি না। সেই ইউটিউব চ্যানেলে আপনারা যদি যান দেখবেন, তখন আওয়ামী লীগ এই মরণ কামড়গুলো দেওয়ার চেষ্টা করেছে। তার ক্যাডার বাহিনীকে সারা দেশে এবং রাজধানীতে নামিয়ে দিয়েছে। বুঝতে পারছিল না, একটা বুঝতে পারছিল অবস্থা খারাপের দিকে, কিন্তু চলে যেতে হবে বুঝতে পারেনি। এবং এই ক্যাডার বাহিনী নামানোর মধ্যে দিয়ে যে আরো ত্বরান্বিত করেছে, সেইটা তারা বুঝতে পারছিল না। এখন এই যে শিশুদের দল কিংস পার্টি, তাদের হাতে যে কাঁচা পয়সা এবং অস্ত্র আছে, এটা তারা তো আর যার যার যেখানে লুকিয়ে রেখেছে সেখানে লুকিয়ে রাখার জন্য করেনি। গোপালগঞ্জে ওই যে মাইক্রোবাস থেকে লাইভ করতে করতে বলছিল না যে 80টা AK-47 ready রাখ ঢাকার জন্য, গোপালগঞ্জের লেসপেন্সারদের ধরার জন্য। তো সেগুলো তারা একটা শেষ ব্যবহার কোথাও না কোথাও করবে। করলে পরে কি হবে? 25শে মার্চ 1971 সালে পাকিস্তান বাহিনী তাদের সর্বাত্মক দিয়ে ঝাঁপিয়ে পড়েছিল যে এগুলো করে ডাডা ডাডা করে ঢাকা শহর ঝাঁঝরা করে তামা করে সব ঠান্ডা করে দিবে, ওই ট্যাঙ্ক কামানের মুখে সবকিছু স্তব্ধ হয়ে যাবে। এবং এটা 3-4 মাস তারা এই সন্তুষ্টিতে ভুগেছিল এবং সারা দেশে তারা তাদের মিলিটারি নামিয়ে এই কাজগুলোই করেছে। শেষতক ফল কি হয়েছিল? ভাগতে হয়েছিল লেজ গুটিয়ে, একদম মান সম্মান সব ডুবিয়ে। সে জ্বালায় এখনো ভুগে। এবার যদি ওই পথে হাঁটে সরকার বলি আর সরকারের যারা তাদের স্নেহধন্য, তাহলে তাদের পরিণতি খুব সহজেই অনুমান করা যায়। তারা পাকিস্তানিরা কোন রকম সোহরাওয়ার্দী উদ্যানে আত্মসমর্পণ করে কিছু তো গিয়েছিল, ওরা কোথায় যাবে? দিকবিদিক শূন্য একটা জ্ঞান অবস্থা তারা পড়ে গেছে এবং একটা কাউন্টডাউন শুরু হয়েছে যে কতদিন এইভাবে দেশ কতদিন চলবে। ফলে ওই দুইটা পথ, যে কোনোভাবে একটা বুঝটুজ দিয়ে হ্যাঁ সংস্কার হয়েছে, ধরেন আপনারা যদি সামনে একটা কদু ধরে তারা বলে যে এটার মধ্যে সংস্কার লিখে দিবে বাংলায় যে এটাই সংস্কার হয়েছে, এটাই তাদের সন্তুষ্টি, আপনিও এটা মেনে নেবেন, মেনে নিয়ে ওই কদুরেই সংস্কার বলে নিব, শেষ। এইটুক করে দিয়ে একটা ইলেকশন কোন রকম দিল। আরেকটা হলো যে হ্যাঁ আমি এই পথে যাব না বাবা, গদি তো আমি ছাড়িব না, গদি খুব আরামের জিনিস, সেই আরাম আমি উপভোগ করিতেই থাকিব। তখন তাকে করিতে হইলে বাংলাদেশের ওই যে তারা গোপালগঞ্জে যেরকম সব জনতার মধ্যে আওয়ামী লীগ খুঁজেছে, বাংলাদেশে অনেক মানুষের মধ্যেও তারা আওয়ামী লীগ খুঁজবে। আওয়ামী লীগ খুঁজে খুঁজে যেই তাদের মতের বিপক্ষে অবস্থান নিবে তাকেই বলবে আওয়ামী লীগ বলে আরো ধরেন প্যাচ গুছ লাগায় শেষ অবস্থানটা, শেষ ফলাফলটা মোটেও সুখকর হবে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আতিক রহমান পূর্ণিয়া। এবং এইটুক শুধু আমরা বলি যে জুলাই এবং আগস্ট বাংলাদেশের জন্য সবসময় একটা উত্তপ্ত সময়। আগস্ট আসা মানে বছরের শেষ গড়ানো, গরম চলে যাবে, শীতকাল আসবে, সেটা কিন্তু আন্দোলন এবং সংগ্রামের ইতিহাস বহন করে বাংলাদেশে।
ধন্যবাদ সবাইকে।